সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, আপনি কি নতুন বছরের উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনাকে চাষ করতে গিয়ে আগ্রহী আছেন? তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো বেশ, আপনাদের মাঝে নিয়ে আসলাম ছোটো সাইজের এক গ্রেডিংয়ের উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা। তো আপনারা যারা দেশি ট্যাংরা মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই এই পোনাগুলি আপনারা আমাদের এখান থেকে অর্ডার করতে পারবেন সর্বোচ্চ কম রেটের ভিতরে। তো বেশ, এই পোনাগুলি আমাদের এখান থেকে কীভাবে অর্ডার করতে পারবেন? তো এটা কিন্তু আমাদের এখান থেকে কেজি হিসাব না করে অবশ্যই পার পিস হিসাবে এই পোনাগুলি অর্ডার করতে পারেন। তো এটা কিন্তু আমরা অনলাইনের ভিতরে কিন্তু পার পিস হিসাবে কিন্তু বিক্রি করেই থাকি। তো বেশ, আপনারা যারা ময়মনসিংহ কিংবা যশোর যেখান থেকে ক্রয় করবেন অবশ্যই অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা ক্রয় করবেন এবং কি এক সাইজের পোনা ক্রয় করবেন। তো মূলত এই পোনাগুলি কিন্তু আমাদের এখান থেকে সর্বোচ্চ কম রেটের ভিতরে কিন্তু অর্ডার করতে পারেন। তো আপনারা যারা কালচারের জন্য তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই এই পোনাগুলি এই নাম্বারে যোগাযোগ করে এই পোনা অর্ডার করতে পারেন। তো দেশি ট্যাংরা মাছের পোনা বর্তমানে কিন্তু আমাদের এখান থেকে অ্যাভেলেবেল কিন্তু ক্রয় করতে পারেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, যাতে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। খুদা হাফেজ।